হাই ফ্রেন্ডস, আজকে দেখো তোমাদের সঙ্গে একটা নতুন একটা আইটেম আর কি নিয়ে আসলাম তোমাদের জন্য। তা দেখো রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। এটা হলো ঝিঙে ভর্তা বা বাটাও বলতে পারো। তা দেখো আমি ঝিঙে ভর্তাটা কিভাবে করলাম, অসাধারণ টেস্টি একটা ভর্তা। এটা এইভাবে করলে পরে একদম নতুন রকম করেছি আমি নিজের একটু মন থেকে। তা এইভাবে করলে মাছ মাংস একদম কিচ্ছু ভালো লাগবে না খেতে, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে এক থালা। তা আমি ডিমের ঝোল করেছিলাম, তা আমার ডিমের ঝোলটা এটা খাওয়ার পর আমার একদম ভালো লাগেনি, মনে হচ্ছে আমি এটা দিয়েই সম্পূর্ণ ভাত খেতে পারলে ভালো হতো। তা দেখো আমি ঝিঙেটা এটা দুটো ঝিঙে আর কি রান্না করব। তা ঝিঙের এই যে মাঝখানে যে মোটা যে শিরটা, খালি জাস্ট এই শিরটাই ফেলে দেবো। খালি চোচা দিয়েও বাটা করা যায়, তা আমি সম্পূর্ণটা ঝিঙে দিয়েই করছি, ঝিঙে চোচা সমেত। আর দেখো সরু সরু করে ওটা ফেলে দিলাম, ওটা একটু শক্ত থাকে সেই জন্য। আর তারপরে দেখো ঝিঙেটা আমি এইভাবে কেটে নিচ্ছি টুকরো টুকরো করে। আর যারা আমার এখনও চ্যানেলটা ফলো করোনি তারা একটু ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তা চলো দেখো কিভাবে করি, এখানে সব টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এবার দেখো সব কেটে ধুয়ে নেওয়া হয়ে গেল, সব রেডি করে নিয়েছি। এখানে শুকনো লঙ্কা লাগবে, রসুন, একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর তিল লাগবে একটু বড় চামচের দু চামচ, কালো জিরে আর মৌরি দিয়েছি আমি এখানে, আর ঝিঙে তো আছেই। তা এইগুলো দিয়ে হয়ে যাবে আমার ঝিঙে ভর্তা। তা দেখো ঝিঙেটা এবার আমি বেশিটা না অল্পই ঝিঙে, তা সেই জন্য দুবার করে আমি পেস্ট করে নিচ্ছি। কাঁচাই পেস্ট করে নিলাম মিক্সার গ্রাইন্ডে, প্রথমে একবার করলাম, দ্বিতীয়বারও আমি করে নেব। তা এবার দেখো আমি কাঁচা লঙ্কা আর হলো রসুন ককোয়া আর কালো জিরে এক চামচ আর মৌরি এক চামচ আর হলো তিল, এখানে দু চামচ তিল আছে। এটা আমি শুকনো খোলায় ভেজে নিলাম, নিয়ে তারপরে যে ঝিঙেটা পেস্ট করেছিলাম তার মধ্যে আমি দিয়ে দিলাম। যেহেতু মিক্সারটা ভরে গেছিলো সেই জন্য আমি একটু আর কি পেস্ট করে নিলাম। তারপরে দেখো বাটা হয়ে গেল। এখন দেখো তেলে শুকনো লঙ্কা দুটো ভেজে তুলে নেব, এটা আমার পরে কাজে লাগবে। তারপরে দেখো সর্ষের তেলেই রান্নাটা হবে, না হলে তো ভর্তা খেতে ভালো লাগবে না। তা পেঁয়াজটাও বেশ একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর শুকনো লঙ্কা একটা ফোড়নে দিতে ভুলে গেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আমি সম্পূর্ণ বাটাটা দিয়ে দিলাম ঝিঙে। এবার বেশ অনবরত নাড়তে হবে, স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ আর সামান্য একটু জিরে ধনের ভাজা গুঁড়ো দিয়ে দিলাম। এবার বেশ অনবরত নাড়তে হবে। দেখো যতক্ষণ না কড়াইতে এই যে কড়াই দেখো ছেড়ে দিয়েছে ততক্ষণ একদম শুকনো শুকনো করে, জলও ছিল প্রচুর সেটাও শুকিয়ে গেল। এবার হাতে ম্যাশ করে দিলাম যে ভাজা শুকনো লঙ্কাটা, সেটা হাতে আমি গুঁড়ো করে দিলাম। আর ধনে পাতা ছড়িয়ে বেশ আরেকটু নাড়াচাড়া করে দেখো আমার সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল। এটা কিন্তু সত্যিই অসাধারণ একটা। আর তিলটা আছে, তিলটা কিন্তু শরীরের জন্য ভীষণই ভালো এটা, আর যাদের সুগার আছে তাদের জন্য তো ভীষণই ভালো, তিল খাওয়া খুবই উপকার।
তা দেখো সুন্দর রান্না হয়ে গেল আমার ঝিঙে ভর্তা। এবার গরম ভাতের সঙ্গে আর একটু সর্ষের তেল দিয়ে একদম পুরো মাখিয়ে জমে যাবে একদম। এতটাই টেস্টি যে মাছ মাংস একদম পুরো ফেল হয়ে যাবে, যত অমৃতই এর কাছে আসুক না কেন। তা ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। Thank you.